আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বরমী বাজার হাটে। কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো।
কত চাইছেন এটা গরু?
ভাই ৭৬।
৭৬। কত বলে কাস্টমার?
৬০ ৬৫।
৬০ ৬৫। দাঁত উঠছে?
দুই দাঁত।
কোরবানি তো তাইলে চলবোই। ৬০ ৬৫ দাম না? ওরে বাবা রে বাবা, পরে মারি আলছিল না? আজকে শেষ করে আলছিল পরে আমার হুদ্দা। কয়টা আনছেন গরু?
ভাই ৫টা।
৫টা বিক্রি হয়েছে?
হ্যাঁ ভাই।
কয়টা?
৪টা বিক্রি করে।
৪টা বিক্রি করে আলছেন। দর্শক, বরমী বাজার কিন্তু ভালো বেচা কিনে চলতেছে। ৪টা বিক্রি করে আলছে। কোরবানির গরু এগুলা সব। কোরবানি কোথা থেকে আসছিলেন?
ভাই জয়না।
জয়না থেকে আসছিল। দর্শক বন্ধুরা, ৫টা গরু নিয়ে আসছিল, পাঁচটার ভিতরে ৪টা বিক্রি হয়ে গেছে না? ঠিক আছে, দেখছি আমরা আরো ওই পাশে দেখাই। কাকা এটা আপনার? হ্যাঁ, কত চাইছেন বাজারে এটা?
৭০।
৭০ না? কোরবানি তো চলবো। কেমন কেমন বলে কাস্টমার, কেমন বলে?
এই ৬০ ৬২।
৬০ ৬২। নিজের পালের। দর্শক বন্ধুরা, খাঁটি কৃষক পাইছি আজকে। অনেক তো ব্যাপারীর ভিডিও দেখেন, তো উনি কিন্তু নিজের পালের গরু। এটা টার্গেট কেমন হলে বিক্রি করে দিবেন? কত হলে বিক্রি করে দিবেন?
এই ৬৫ ৬৬-র মধ্যে বিক্রি করি।
৬৫ ৬৬ না? টার্গেট হচ্ছে ৬৫ ৬৬ হাজার হলে বিক্রি করে দিবে। কোরবানির গরু, নিজের হাতের একদম পালা গরু, বরমী বাজার হাটে নিয়ে আসছে। আপনারা যারা পরবর্তীতে গরু কিনবেন আসবেন, দেখবেন গরুর অনেক গরুর আমদানি রয়েছে, ছোট থেকে মাঝারি, মাঝারি থেকে বড় টাইপের, একদম সর্বনিম্ন ৪০ পর্যন্ত আছে এই পর্যন্ত গরু আমি দেখছি আর কি। তো দেখছি আমরা আরো কিছু গরু দেখাবো। ঠিক আছে কাকা, থাকেন। হ্যাঁ ভাই, আপনিও থাকেন। আপনার তো আজকে লাভবান, লাভ হয়েছে মোটামুটি না?
লাভ এটাই তো লস হইতেছে।
হ্যাঁ, এটা তো লস হইতেছে।
এটাই তো লস হইতেছে।
আসলে ব্যবসা বলতেই তো লাভ লস, এটা থাকবেই, ঠিক না কাকা?
হ্যাঁ।
ব্যবসা বলতেই লাভ লস থাকবে, এটাই স্বাভাবিক। শুধু যে লাভ হবো এমন কিছু না, তবে হ্যাঁ লাভের অংশটা বেশি থাকবো, নাহলে তার চলা যেত না। ঠিক আছে, দেখছি আমরা দর্শক এই পাশে গরু রয়েছে, আমরা এই পাশে আরো গরু দেখাবো। এই যে এই পাশে খুব সুন্দর সুন্দর গরু রয়েছে। সালাম আলাইকুম। কাগর গরু আপনার না? হ্যাঁ আপনার পালের?
ভালো।
কত চাইছেন এটা? ভালো আছেন না?
৭৫।
৭৫। এটা তো বিরাট পাজি টাইপের গো। কত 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 কয় কাস্টমার?
৬৫ ৬২।
৬৫ ৬২ না?
হুম।
টার্গেট কেমন, 70 নাকি এরকম বিক্রি করবেন?
হ্যাঁ, টার্গেট 70।
দর্শক বেশিরভাগই যারা খাঁটি কৃষক তাদের গরু দেখানোর চেষ্টা করতেছি আজকে। 65 70 হলে এটা 70 হলে বিক্রি করবো, 65-র মতো দাম উঠছে আর কি। একটা নিয়ে আসছিলেন কাকা?
আনছিলাম তিন চারটা, হ্যাঁ রয়েছে দুইটা।
তিন চারটা, দুইটা রয়েছে না? তাতে বেচা কিনে হয়েছে মোটামুটি ভালো। যাক মাশাল্লাহ। দেখছি আমরা এই পাশে আরো গরু রয়েছে, দেখানোর চেষ্টা করব বরমী বাজার হাট থেকে। ভালো ভালো গরু রয়েছে। তুমি খালি হেই পাশে কি লেগে যাও রোদ্রের মধ্যে, এদিকে যাও মিয়া। কাকা ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন গরু? এই ভাই গোতা দিস না তুই, আর যাই করস।
না, কোথায় তো না, কোথায় তো না, না কোথায় তো না,
হ্যাঁ ভালো আদর করে দেখি, আদর ফেলে। কত চাইছেন আজকে বাজারে এটা?
চাই তো ফাঁসাছি আমার
85। কত কত বলে
দাম কত কইতেছে মিয়া?
কাস্টমার? কত কয়? আমরা তো আর নিবো না।
এ 70-75
70-75 না? খুবই সুন্দর কালার দর্শক। দাঁত কয়টা?
যাচ্ছে না।
যাচ্ছে না।
কোরবানি চলবো?
কুরবানি তো চলবো, সিং উঠছে না বলতে
শিং উঠলে কি বয়স না হলে চলবো?
বয়স হয়েছে, বয়স 2.5 বছর বয়স হয়েছে।
2 বছর হলে কোরবানি চলে, 2.5 বছর বয়সে চলবো।
2 বছর হলে কোরবানি চলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাগল 1 বছর হলে চলে।
আচ্ছা আচ্ছা, ছাগল 1 বছর।
হ্যাঁ,
যাই হোক, কোরবানি চললে তো ভালোই।
সঠিক কথা কেন, সঠিকভাবে করবেন, ষষ্ঠভাবে এটা কোরবানি চলবো।
দর্শক বন্ধুরা, কোরবানি যদি চলে সমস্যা নাই। মোটামুটি খুব সুন্দর কালারের গরু কিন্তু এটা। কালারটা খুবই ভালো, আমার কাছে খুব ভালো লাগছে। কালার ভালো না এটার?
হ্যাঁ, কালা ভালো, কাঁচা কালা।
দেখার মতো একটা গরু কিন্তু বরমী বাজার হাটে নিয়ে আসছে। যারা বরমী বাজার হাট থেকে গরু কিনবেন আগামীতে বা আগামী হাটেও কিনবেন, আজকে কিন্তু প্রচুর আমদানি রয়েছে গরুর। বিশেষ করে কোরবানির গরুই বেশিরভাগ, অন্য অন্য গরু রয়েছে।
এখন উঠতে হারছে না, কোরবানি গরু আরো উঠবো, আর গরু উঠবে।
আরো উঠবো তো আগামী হাটে, তো আরো গরু উঠবো, আরো গরু উঠবে।
হ্যাঁ, আগামী হাটে আর গরু উঠবে।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন। দর্শক আমরা দেখছিলাম কোরবানির মাঝারি টাইপের যে গরুগুলো সেগুলো দেখানোর চেষ্টা করতেছিলাম। ছোট মাঝারি মোটামুটি ভালো টাইপের গরুগুলো। এখন ওই যে দেখেন অনেক গরু রয়েছে এই পাশে, অনেক গরু, অনেক। তো আমরা দেখানোর চেষ্টা করতেছি দর্শক। এই পাশ দিয়েও অনেক গরু রয়েছে। কাকা ভালো আছেন?
আল্লাহ যা বারাকছে বই।
আল্লাহ তো যে বাইরে হাই ভাই বালা নাকি কোন?
শুক্রান।
আচ্ছা যাক, কয়টা নিয়ে আসছেন বাজারে গরু?
আরে যাই আনছি তো বেচাল
গাই আনছিলেন তাহলে?
না, এ হার গরু
সার কয়টা কয়টা নিয়ে আসছিলেন?
তিন চারটা তো আনি।
ব্যবসা করেন না? যাক মাশাল্লাহ। এটা কত চাইছেন আজকে?
এটা 70
70 না? দুইটা শিং আছে দর্শক বন্ধুরা, 70,000 টাকা হচ্ছে চাওয়া দাম। কত বলে কাস্টমার?
60 62।
60-62 না? 60-62 বলে দর্শক। টার্গেট 65-র মতো না? টার্গেট 65 হলে বিক্রি করবেন এরকম।
হ্যাঁ, 65 66 তো বেচিলাম।
65-66 হলে বিক্রি করবো দর্শক। কোরবানির গরু, খুবই সুন্দর কালারের।
খুব সুন্দর, খুব ভালো।
একটা ছবি তুলে রাখো কাকারা সহ।
তো দেখছি আমরা বরমী বাজার হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। অনেকেই কমেন্ট করছিলেন দর্শক, যারা গরু দেখানোর জন্য কম বাজেটের মধ্যে আর কি যারা কোরবানি দিতে চাচ্ছেন, সেগুলো আমরা আজকে দেখানোর চেষ্টা করতেছি। ঠিক আছে কাকা, হাতে থাকেন। হ্যাঁ দর্শক, বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।